এসআইআর নিয়ে যখন তৃণমূল এবং বিজেপির মধ্যে রাজনৈতিক পারদ চড়ছে, সেই আবহে গুজরাতের গুন্ডা বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আক্রমণ করলেন তৃণমূল সাংসদ। এখন তাই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে দেশে গুন্ডারাজ চালাচ্ছেন। অমিত শাহকে তীব্র আক্রমণ করে অভিযোগ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
অমিত শাহ কখনো জীবনে পড়েনি, সংবিধানে কি আছে না আছে সেটা সম্বন্ধে সংবিধানে ওর জানা নেই কোনো। তাই সংবিধানের মধ্যে কারা কাজ করছে, সংবিধানের বাইরে কারা কাজ করছে ও কি করে জানবো? Mamata Banerjee সম্বন্ধে বলে গেছে যে ওর ব্যাকগ্রাউন্ড কি, গুজরাটের গুন্ডা, এই তো ওর ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডের বাইরে তো কিছু না, গুন্ডাইজম করে গুজরাটে ক্ষমতায় এসছে। তাই এখন ভারতবর্ষের হোম মিনিস্টার সব জায়গায় গুন্ডাইজম চালাচ্ছে, গুন্ডাইজমের বাইরেও কিছু জানে না।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে গুজরাতের গুন্ডা বলে আক্রমণ করেছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পাল্টা কি বললেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, শোনাবো।
একজন বর্ষিয়ান সাংসদ, তিনি আইনজীবীও বটে। তো আমি জানি না যে এই ধরনের বক্তব্য যখন ওনারা বলেন সেগুলো ডাস্টবিনে ফেলে দেওয়াই উচিত, কারণ এরা অ্যাকচুয়ালি ডাস্টবিনেরই উপযুক্ত, এরা লোকসভার সাংসদ হওয়ার উপযুক্ত নয়।
গুজরাতের গুন্ডা বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আক্রমণ করেছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পাল্টা জবাব দিয়েছে বিজেপি। আর এই আবহে কি কয়েকদিন আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছিলেন, কি বলেছিলেন শুনুন।
दीदी तो कह रही हैं कि हम एस I R होने ही नहीं देंगे वहां पर।
वो तो कहेगी, वो तो संविधान से ऊपर के लोग हैं, संविधान के ऊपर जीते हैं भाई, हम तो संविधान के चार कोने में जीने वाले लोग हैं।
শুধুমাত্র কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেই নন, তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় আক্রমণ করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকেও। কি বলেছেন শোনাবো।
শ্রীরামপুরে আমরা সব ওষুধ তৈরি করবো, তার মধ্যে সুকান্তর মুখটা খুব ভালো অসুরের মতো মানাবে। সুকান্তকে তো অসুর অসুর দেখতে, তো অসুরের মতো সুকান্তকে মানাবে। এরপর এবার সুকান্তর দিকে নিয়ে বেশি অসুরের মুখ হবে। তারপর অন্যান্য বিজেপির দু এক চারটে নেতা আরো আছে, তাদেরও নাম অসুর। তো সুকান্ত অসুরের জন্য একদম ফিট ক্যান্ডিডেট, লোকটা ফিট একদম।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই আক্রমণের পাল্টা জবাবে সুকান্ত মজুমদার কি বলেছেন শুনুন।
দেখুন, মায়ের পুজো বাঁকুড়াতে কতদিন হতে পারবে এটাই তো সব থেকে বড় কথা। বাঁকুড়া বলতে গোটা পশ্চিমবঙ্গে কতদিন হতে পারবে? কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা বেশি দিন থাকলে পরে পশ্চিমবঙ্গে মায়ের পুজো আর বেশি দিন হবে না।
অন্যদিকে দীপাবলি উপলক্ষে দেশবাসীকে খোলা চিঠি লিখলেন প্রধানমন্ত্রী Narendra Modi. এই খোলা চিঠিতে একদিকে যেমন অপারেশন সিঁদুরের প্রসঙ্গ উঠে এসেছে, পাশাপাশি উঠে এসেছে মাওবাদী দমন প্রসঙ্গ এবং জিএসটির হার কমানোর উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী।
দীপাবলিতে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে প্রধানমন্ত্রীর খোলা চিঠিতে অপারেশন সিঁদুর থেকে মাওবাদী মুক্ত দেশের প্রসঙ্গ উঠে এলো। গত কয়েকদিনে ছত্তিশগড়ে আত্মসমর্পণ করেছেন শয়ে শয়ে মাওবাদী। মঙ্গলবার প্রধানমন্ত্রীর দীপাবলি শুভেচ্ছা বার্তাতেও তারই স্পষ্ট প্রতিফলন রয়েছে। সেখানে তিনি লিখেছেন, এই দীপাবলি বিশেষ, কারণ এই প্রথম দেশ জুড়ে অনেক জেলায় প্রত্যন্ত জায়গায় প্রথমবার প্রদীপের আলো জ্বলবে। এই জেলাগুলি থেকে নকশালবাদ ও মাওবাদী সন্ত্রাস সমূলে উপড়ে ফেলা হয়েছে। সম্প্রতি আমরা দেখেছি হিংসার পথ ছেড়ে অনেকে উন্নয়নের ধারায় সামিল হয়েছেন, দেশের সংবিধানের ওপর আস্থা প্রকাশ করেছেন। এটা দেশের বড় সাফল্য। এরই সঙ্গে দীপাবলিতে নরেন্দ্র মোদীর খোলা চিঠিতে উঠে এসেছে অযোধ্যার রাম মন্দিরের প্রসঙ্গ। রামের প্রসঙ্গ টেনে তিনি তুলে আনেন অপারেশন সিঁদুরের কথা। চিঠির একেবারে শুরুতেই প্রধানমন্ত্রী লিখেছেন, অযোধ্যায় রাম মন্দির তৈরি হওয়ার পর এটা দ্বিতীয় দীপাবলি। ভগবান রাম আমাদের ন্যায় প্রতিষ্ঠা করার ও অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার সাহস যোগান। কয়েক মাস আগে অপারেশন সিঁদুরের সময় আমরা তার উদাহরণ দেখেছি। অপারেশন সিঁদুরের সময় ভারত শুধুমাত্র ন্যায় প্রতিষ্ঠাই করেনি, অন্যায়ের প্রতিশোধ নিয়েছে।
অনুচ্চারিত অংশগুলো বেশি আওয়াজ করছে। চিঠিতে যতখানি না আওয়াজ আছে, সাইলেন্স is more soundful, মানে অনুচ্চারিত যেগুলো সেগুলো বেশি আওয়াজ হচ্ছে। তার কারণটা হচ্ছে তিনি বলেছেন রামের আদর্শে, রামের সাহসে তিনি অপারেশন সিন্দুর করেছেন। আর সিজফায়ারটা করলেন কি লর্ড ট্রাম্পের আদেশে, সেটা তো উল্লেখ করেননি।
গণসম্পর্ক এবং গণসংযোগটা এত দুর্বল হয়ে যাচ্ছে যে সরকারি কাজের বিবৃত করে সরকারি খরচে চিঠি দিয়ে বলতে হচ্ছে আমি কিন্তু মহান। রাজনৈতিকভাবে ব্যবহার করা এটা নিন্দনীয় কাজ, কোনো সন্দেহ নেই। কিন্তু ওখানে কি বলছেন যে ট্রাম্প চোখ রাঙিয়েছে এবং ব্যবসার ভয় দেখিয়ে থামিয়েছে। এই ফ্যাসিস্টিক মনোভাব এবং শক্তির কাছে মাথা নিচু করাটা ভারতের কাজ হতে পারে না।
প্রধানমন্ত্রীর দীপাবলি শুভেচ্ছা বার্তায় উঠে এসেছে বিকশিত ও আত্মনির্ভর ভারত এবং এক ভারত শ্রেষ্ঠ ভারতের কথাও।
একটা নতুন ভারত, আধুনিক প্রজন্মের চোখ দিয়ে দেখা Narendra Modi র ভারত। এই ভারত প্রত্যাঘাত করতে জানে। যারা সিঁদুর মঙ্গলসূত্র খুঁজে খুঁজে গুলি চালিয়েছিল, তারা তাদের উত্তর পেয়ে গিয়েছে। তবে অপারেশন সিঁদুর শেষ হয়ে যায়নি, একটা পজ মাত্র। কোনো সীমাপার সন্ত্রাসবাদ ভারত আর বরদাস্ত করবে না।
স্থানীয়ভাবে উৎপাদিত পণ্য কেনার পক্ষেও ফের সওয়াল করেন প্রধানমন্ত্রী। কৃষ্ণেন্দু অধিকারী, দীপক ঘোষ, রঞ্জিত হালদার, ABP Ananda.
কালীপুজোর রাতে কসবায় যুবককে মারধরের অভিযোগ। বিশেষভাবে সক্ষম যুবককে মারধর করার অভিযোগ উঠল পাড়ারই তিন যুবকের বিরুদ্ধে। আর এদিকে বিশেষভাবে সক্ষম যুবকের বিরুদ্ধেই উল্টে অভিযোগ করেছেন অভিযুক্তরা। কসবা থানায় দায়ের হয়েছে অভিযোগ।
কালীপুজোর রাতে কসবায় বিশেষভাবে সক্ষম যুবককে মারধরের অভিযোগ উঠল স্থানীয়দের একাংশের বিরুদ্ধে। প্রতিবাদ করতে গেলে তার আত্মীয়কেও মারধর করা হয় বলে অভিযোগ। সোমবার রাতে বোসপুকুর এলাকায় দিদির বাড়ি থেকে ফিরছিলেন কসবার বাসিন্দা মঙ্গল হালদার। ছিলেন তিন চাকার সাইকেলে। অভিযোগ, পাড়ায় ঢুকতেই তার উপর চড়াও হয় তিনজন যুবক, মারধর করা হয় তাকে। যুবকের কাকা প্রতিবাদ করতে এলে তাকেও মারধর করা হয় বলে অভিযোগ।
আমি তো সাড়ে এগারোটার থেকে ওই দিদির বাড়ির থেকে ফিরছিলাম, ওখানেই হয়তো ওরা ড্রিঙ্ক করছিল, অনেকজন ছিল, তাদের মধ্যে তিনজন মেরেছে, ঘুষি ঘাসা মেরেছে, তারপর ওইটা ইয়েটা দিয়ে মেরেছে, প্রদীপের ওইটা দিয়ে, ওই স্ট্যান্ডটা দিয়ে মেরেছিল। কাকা বলতে গিয়ে কাকাকেও ইয়ে দিয়ে মেরেছে। যারা মেরেছে তিনজনই ছিল, নাম হচ্ছে গোপাল দত্ত ছিল, রাজেশ বেয়ারা ছিল আর প্রতাপ কর্মকার। পুলিশে তো কোনো অ্যাকশানই নিচ্ছে না তো, এখনও এখনও ধরা হয়নি। কালকে রাত্রির থেকে এখনও অবধি কাউকে ধরেনি।
থানায় ফোন করলাম, থানায় ফোন করলেও একশো আসছিল না। তারপর একশো একে লালবাজারে করলাম, লালবাজারে আসছিল না। তো কী করলো, আমাকে স্ট্যান্ড তুলে একটা প্রদীপ আমার মাথা মেরেছে, সে প্রদীপটা ভেঙে গেছে, এখানে মাথা ফেটে গেছে, ফোলা আছে, এই হাতগুলো এখানে মেরে স্টিচ, এখন স্টিচ আছে, করিনি এখনো। চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আমরা পালিয়ে বেড়াচ্ছি ওদের ভয়তে, কিন্তু ওরা ষাঁড়ের মতো ঘুরে বেড়াচ্ছে।
বিশেষভাবে সক্ষম আহত এই যুবকের বিরুদ্ধেই পাল্টা অভিযোগ করেছে অভিযুক্তরা।
মঙ্গল হালদার যে, তাকে আমরা ক্যাশিয়ার হিসাবে আমরা প্রতিটা বছরই রাখা হয়, কোনো রকমভাবেই কোনো হিসাব উনি দেয় না আমাদেরকে। তো কালকে আর কেউ মারপিট করেনি অ্যাকচুয়ালি, তো ও একটু খিস্তি খাস্তা করতে, তো পাশাপাশি আরও যারা ছিল মেম্বার পুজো নিয়ে, তারা দু একজন একটু ধাক্কাধাক্কি হয়েছে গালাগালিটা দেওয়াতে। কাকা প্রতিবাদ করতে এসছে, অ্যাকচুয়ালি প্রতিবাদ বলা ঠিক নয়, এসছিল কালকের বাস নিয়ে যে আমার মাথা মেরেছে। কমপ্লেন অবশ্যই করবো যখন এইরকম একটা ইনসিডেন্ট ওরা করছে আমাদের এগেনস্টে দাঁড়িয়ে, তো আমরা তো এত কিছু করিনি যেগুলো শুনছি।
তিনজনের বিরুদ্ধে কসবা থানায় অভিযোগ দায়ের হয়েছে, কিন্তু কেউ গ্রেফতার হয়নি। সত্যজিৎ বৈদ্যর রিপোর্ট, ABP Ananda.